পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুইটি দেশের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে পাকিস্তান বলেছে, তারা 25টি ভারতীয় ড্রোন তাদের আকাশসীমায় ভূপাতিত করেছে। অন্যদিকে ভারত বলেছে, পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে যেসব সামরিক স্থাপনায় হামলার চেষ্টা চালিয়েছিল, তারা সফলভাবে প্রতিহত করেছে। এ ঘটনার আগের দিন ভারত দাবি করে, বুধবার ভোরে তারা পাকিস্তানি সশস্ত্রবাদী অবকাঠামোতে হামলা চালিয়েছে। তারা 2 সপ্তাহ আগে কাশ্মীরে হামলায় পাকিস্তানের সম্পৃক্ততা আছে বলে অভিযোগ করেছিল ভারত। এ হামলায় 26 ভারতীয় পর্যটক নিহত হয়েছিলেন। তাদের বেশিরভাগই ছিল হিন্দু। ইসলামাবাদ এই অভিযোগ স্বীকার করে এবং ক্ষেপণাস্ত্র হামলা পাল্টা জবাব দেওয়ার প্রতিশ্রুতি দেয়। একই সঙ্গে তারা বলে, পাকিস্তানের পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত থেকে পাঠানো ইসরায়েলের নির্মিত 25টি ড্রোন তারা ভূপাতিত করেছে। যেসব অঞ্চলে এই ঘটনা ঘটে, তার মধ্যে রয়েছে পাকিস্তানের দুটি বড় শহর করাচি ও লাহোর। ড্রোন লাহোরের কাছে একটি সামরিক স্থাপনায় আঘাত হানে এবং এতে পাকিস্তানের সেনাবাহিনী চারজন সদস্য আহত হয়। তিনি আরও জানান, ভারতীয় ড্রোন বারবার পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করেছে। ভারত প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত পাকিস্তান উত্তর ও পশ্চিম ভারতের একাধিক সামরিক স্থাপনায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চেষ্টা করে। তবে ভারতীয় বিমান প্রতিরক্ষা অবস্থা তা সফলভাবে প্রতিহত করতে পেরেছে। পাল্টা জবাবে বৃহস্পতিবার ভারতীয় বাহিনী পাকিস্তানের বিভিন্ন এলাকায় প্রতিরক্ষা রাডার এবং সিস্টেম লক্ষ্য করে হামলা চালায়। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান যেইভাবে আগ্রাসন চালিয়েছে, ভারত একই মাত্রা ও পরিসরে তার জবাব দিয়েছে। এছাড়া পাকিস্তান কাশ্মীরে নিয়ন্ত্রিত রেখা বরাবর গোলাগুলির মাত্রা বাড়িয়েছে। ভারত ও পাকিস্তানের সম্পর্ক 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর থেকে উত্তেজনা ভরা। দেশ দুটি তিনটি যুদ্ধ করেছে, যার মধ্যে দুটি হয়েছে কাশ্মীর ইস্যু নিয়ে, আর সীমান্ত সংঘর্ষ ঘটেছে অগণিতবার। দুটি দেশই 1990 সাল এর দশকে পারমাণবিক শক্তিধর অধিকারী হয়। ড্রোন হামলার খবরে পাকিস্তানি প্রধান শেয়ার সূচক 6.3% হ্রাস পায়। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতির পর ভারতের শেয়ার বাজার রুপি ও বন্ডের দামও বিকেলের দিকে উল্লেখিত কমে যায়।